প্রার্থনা দুই রকম হয় একটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা একটা সকাম প্রার্থনা আমার বাবা ভালো হয়ে যান আমার মা ভালো হয়ে যাক আমার পরিবারের ভালো হোক আমার সন্তানের ভালো হোক এই যে প্রার্থনা করছি এগুলো সব সকাম প্রার্থনা আর আমি যেই বলবো এই ভাইয়ের ভালো হোক ওই মায়ের ভালো হোক ওই দাদার ভালো হোক এই যে বলি যার সাথে আমার রক্ত সম্পর্ক নেই অথচ আমি তার জন্য প্রার্থনা জানাই এই প্রার্থনা তখন পূরণ হয় সকাম প্রার্থনা এটাকে বলে নিষ্কাম প্রার্থনা ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না তিনি নিষ্কাম প্রার্থনা গ্রহণ করেন আর নিষ্কাম প্রার্থনা তখনই মঞ্জুর হয় যদি কর্ম ঠিক মতন ধায় আমি চাষ করলাম লাঙল দিলাম বীজ বপন করলাম আর একজন আমার জন্য প্রার্থনা জানালো তখন বৃষ্টি এলো তো দৈব অনুগ্রহ এইভাবেই হয় আমি যখন সঠিক কর্ম করি এবং আমার জন্য যদি যথাযথ প্রার্থনা করার একজন মানুষ নিষ্কাম প্রার্থনা জানায় তাহলে আমার কর্ম প্রচেষ্টা সফল হবেই হবে তাকে আটকানো যাবে না তাহলে আমি আমার জন্য শুধু প্রার্থনা করলে তো পূরণ হচ্ছে না আমার জন্য প্রার্থনা করার একজন মানুষ দরকার যিনি এই প্রার্থনাটা জানাতে পারেন পরিবেশকে জানাতে পারেন যে হ্যাঁ বাবাইদার এই অসুবিধা হয়েছে এটা করে দাও ঠাকুর ভগবান ওই মানুষটার এই অসুবিধা হয়েছে এটা করে দাও এই যে প্রার্থনা জানাচ্ছেন এই রকম বান্ধবতা তৈরি করতে হবে তাহলে সমাজের সাথে এই বান্ধবতার সৃষ্টি করতে হবে যাতে আমার সাথে সমাজের এরকম বান্ধবতা হয় কি করে আসতে পারে বান্ধবতা যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস আমি দিই সমাজের কাছে আমার সবচেয়ে প্রিয় যা তা যদি দিই তবে বান্ধবতা চিরস্থায়ী